নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মাতৃত্বেরস্বাদ এই ভিডিওটির প্রথম খণ্ড বা প্রথম পর্ব আপনাদের সবার ভালো লেগেছে আমি জানতে পেরে আমারও খুব ভালো লাগলো। সত্যি একটা অদ্ভুত ধরনের ঘটনা, অনেকেই লিখেছেন পরের পার্টের জন্য অপেক্ষা করছি, ওই জন্য মাঝে দুটো দিন গেল, ভাবলাম যে না এবার বলে দিই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে চ্যানেলে অনেক নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি, যারা কমেন্ট করছেন, যাদের সাথে পরিচিত হতে পেরে খুব ভালো লাগছে আমার, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর যারা পুরনো বন্ধুরা আমার রয়েছেন তারা তো সর্বক্ষণের আমার সাথী, তারা তো রয়েইছেন, তাদের কমেন্ট না পেলেও ভালো লাগে না। তো আপনারা পাশে আছেন বা আপনাদের এই যে আপনারা বলছেন যে পরের পর্বের অপেক্ষায় রইলাম, হ্যাঁ, এইগুলোই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। যাই হোক, চলুন তাহলে শুরু করি মাতৃত্বেরস্বাদ এই যে ঘটনাটির দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে দুটি মানে কথা আপনাদেরকে জানাতে আমি একদম ভুলে গিয়েছি, সেটা হচ্ছে একটু বলে দিই, যখন কন্টিনিউশনটাই রয়েছে তখন বলে দিতে অসুবিধা নেই। এই যে সুস্মিতা সরকার ব্যাঙ্গালোরের যে বোন আমার, তার যে বান্ধবী, তার তো পিসির ঘটনা আমি বলছি। ওই পিসির শ্বশুর বাড়িতে আমি বলেছিলাম যে বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি, একতলা বাড়ি, বড় বড় চারটে ঘর এগুলো রয়েছে। সেই বাড়িটা কিন্তু করে গেছিলেন ওনার শ্বশুর মশাইয়ের বাবা। এই কথাটা আমি বলতে ভুলে গেছি, যে কারণে ওই বাড়িটিকে ওই পিসির শ্বশুরমশাই খুব ভালোবাসতেন এবং খুব যত্ন করে তাকে রাখতেন। বললাম যে ফাটা চটা হলে পর তৎক্ষণাৎ সেটা সারানো হতো, বা বছরে একবার করে রং করাতেন। যদি আর্থিক অসুবিধা থাকতো তাহলে নিজে লেগে পড়তেন দোকান বন্ধ রেখে। এইটা একটা কথা আমি বলতে ভুলে গেছি। আর দ্বিতীয় যে কথাটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে, ওই যে ঠাকুমাকে ওইভাবে নিজের ঘরের মধ্যে নিজের খাটে হামাগুড়ি দিতে ওই পিসি শাশুড়ি মা দেখেছিলেন, উনি কিন্তু এই কথাটা পিসিকে কিন্তু বলেননি, একমাত্র বলেছিলেন তার দেওরকে। হয়তো এই ছোট্ট বৌমাকে বলতে ভেবেছিলেন হয়তো যে যদি পিসি ভয় পান, কারণ তখন একদম ছোট্ট মেয়ে একটা সে, ওই জন্য বলেননি। তো যাই হোক, পরবর্তী দিনে তো পিসিও ওই ঠাকুমাকে দেখতে পান নিজেদের স্নান ঘরে, একটা জানলা মতো জায়গা যেখানে, সেখানে দেখতে পান। এবং তারপরে তো কাকা এবার সচেষ্ট হন যে কিভাবে কি করা যায়। তখন উনি বেলুড় মঠে যোগাযোগ করেন এবং সেখান থেকে একটি কালীঘাটের দোকানের একটি অ্যাড্রেস বলা হয়, ওখানে উনি যান এবং দুটি কালী মায়ের ছবি সেই দুটি ওনাকে দোকানি দেয়। একটা হচ্ছে পকেটে রাখার জন্য একটু মোটা একটা পিচবোর্ড টাইপের একটা ছবি, যেটা দক্ষিণা কালী, মা দক্ষিণা কালী। আরেকটা হচ্ছে বড় একটা তারা মায়ের বিশাল একটা ছবি, সেটা কিন্তু উনি সম্পূর্ণ ফ্রিতে বা একটি পয়সাও নেননি ওই ছবিটা দেন। আর ওই যে পকেটে রাখার জন্য যে মা দক্ষিণা কালীর ছবিটা দেন, সেটার জন্য উনি 5 শিকে নিয়েছিলেন। এই পর্যন্ত বলেছি আপনাদের এবং বলে আমি শেষ করেছি। আর এই তারা মায়ের যে ছবিটা, সেই ছবিটা নিয়ে গিয়ে বাড়িতে উনি টাঙাতে বলেন দোকানি। তো যাই হোক, কাকার পক্ষে তো অত বড় ছবি নিয়ে বাসে করে আসা সম্ভব হয়নি। তখন উনি একটা ট্যাক্সি ভাড়া করে উনি ওই ছবিটি নিয়ে বাড়িতে পৌঁছান এবং যথারীতি ওই তারা মায়ের ছবিটা বারান্দায় এমন একটা জায়গায় টাঙিয়ে রাখেন যেখানে ঢুকতে বেরোতে সবাই যেন মায়ের মুখখানা দেখতে পায়। তো যাই হোক, এইভাবে তো ওই দিনটা ওনার কাটে। এবং রাত্রিবেলা যখন উনি শুয়ে পড়েন তখন ওনার হঠাৎ করে ওই স্বপ্নের মধ্যে বা ঘুমের মধ্যে ওনার একটা উপলব্ধি হয়, কেউ যেন বলছে যে কিরে তুই কালীঘাটে আসলি আর আমাকে একটা পুজো দিয়ে গেলি না, এরকম ওনার একটা উপলব্ধি হয়। তো তুই এলি আর চলে গেলি, একটা পুজো দিলি না, এরকম যেন কেউ ওনাকে বলছে। তখন উনি যাই হোক পরদিনই উনি মনস্থির করেন যে সত্যি তো আমি কালীঘাটে গেলাম, মায়ের ওখানে একটা পুজো দিলাম না, ফটো নিলাম, নিয়ে চলে আসলাম, ঠিকই তো আমার পুজো দেওয়া হয়নি, আমায় পুজো দিতে হবে। উনি পরদিনই কিন্তু কালীঘাটে চলে যান, গিয়ে পুজো টুজো দিয়ে এইবার ওনার মনে হয় যে না, আরেকবার দোকানটিতে চলে যাই, দোকানটিতে একটু ঘুরে আসি, কালকে অতগুলো উনি অত বড় ছবিটা বিনা পয়সায় দিলেন, একটু ধন্যবাদ জানিয়ে আসি বা টাঙিয়েছি সেটা বলি গিয়ে। উনি সেই মতো সেই দোকানে আসেন। এবার উনি তো অবাক হয়ে যান দোকানে ঢুকে। দোকানে ঢুকে উনি দেখেন যিনি বসে আছেন তিনি একজন মোটা সোটা গোলগাল এক ভদ্রমহিলাই বসে আছেন, কিন্তু তিনি কিন্তু আগের দিনের দেখা সেই মহিলা নন। এবার উনি তখন গিয়ে ওই কাকা গিয়ে ওই দোকানিকে জিজ্ঞাসা করেন যে বলুন তো এই কালকে এখানে একজন ভদ্রমহিলা বসেছিলেন, উনি কোথায় গেলেন? তখন দোকানে যিনি বসে আছেন তিনি সেই দোকানি, উনি বলেন যে সে কি কথা, আপনি এই দোকানেই এসেছিলেন? বলল হ্যাঁ আমি এই দোকানেই এসেছিলাম। বলছে যে না, এখানে তো কেউ বসে না, আজকে দীর্ঘ 20 বছর ধরে আমি তো এই দোকানে বসে আছি, এখানে তো কেউ বসে না। বলে সে কি কথা, কাল আমি আসলাম, আমাকে একটা এরম মানে পকেটে রাখা যায় এরকম একটা মোটা একটা একটু বড় একটা ছবি দিলেন, ওর জন্য পাঁচশিকে নিলেন, আর পরে একটা বিরাট বড় তারা মায়ের ছবি দিলেন, সেটা ফ্রিতে দিলেন। তখন উনি শুনে বলছেন যে না, এরকম তো হওয়ার কথা না, হ্যাঁ আমিই তো দোকানে ছিলাম। তখন উনি বলছেন যে আপনি দোকানে ছিলেন? বলে হ্যাঁ, আপনি আশেপাশের লোককে জিজ্ঞাসা করুন যে আমি এই দোকানে সবটি সময় থাকি কিনা, আমার দোকানে তো আমি ভিন্ন অন্য কেউ বসেনি, তাহলে আপনি কার থেকে নিলেন, আপনি কোনো ভুল করেননি তো, অন্য দোকানে যাননি? বলুন না না, আমার অন্য দোকানে কেন আমি যাব, আমি এই দোকান থেকে নিয়ে গেছি। এবার তো কাকা সাংঘাতিক একটা চিন্তায় পড়ে যায় যে কি হচ্ছে ব্যাপারটা। উনি আর দেরি না করে উনি তৎক্ষণাৎ কিন্তু বেলুড় মঠে সেইখানে চলে যান, বেলুড়ে আর কি। গিয়ে সেই যে ভদ্রলোক ওনার সাথে দেখা করেন, করে বলেন যে দেখুন আমার সাথে তো একটা ছলনার মতো ব্যাপারটা ঘটলো না, যে আমি কাল গেলাম, উনি আমায় দুটো ফটো দিলেন, তিনিও বয়স্কা মহিলা ছিলেন, হ্যাঁ একটা ফটো পার্শ্বিকের দাম নিলেন, আরেকটা পুরো ফ্রিতে আমাকে অত বড় ছবিটা দিলেন। আমি আজ কৃতজ্ঞতা জানাতে গেলাম, কিন্তু গিয়ে দেখছি দোকানে তো অন্য একজন ভদ্রমহিলা বসে, তিনি তো নন। তাহলে কি হলো ব্যাপারটা আমার সাথে, এটা তো ঠিক হলো না। তখন ওই ভদ্রলোক মুচকি মুচকি হাসছেন, উনি বলছেন যে, উনি বলেন যে দেখুন সব কিছুর ব্যাখ্যা খুঁজতে যাবেন না, এটা হওয়ার ছিল তাই আপনার সাথে হয়েছে, হ্যাঁ সব কিছুর ব্যাখ্যা খুঁজবেন না, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আর আশা করছি আপনাদের বাড়িতে আর কোনো রকম কোনো বিপদ কিন্তু হবে না। আচ্ছা, এরপর থেকে কিন্তু আর কোনো রকম যে ঠাকুমাকে দেখা এই ব্যাপারগুলো আর বাড়িতে ঘটেনি, কাকাও কখনো এগুলো আর দেখতে পাননি। তবে হ্যাঁ, এই যে বৌদিকে দেখা, হ্যাঁ ঘুমের মধ্যে বা স্বপ্নের মধ্যে যাই বলুন না কেন, বা অনেক সময় অনেকে বলতেও পারেনি যে সে জাগরণে দেখেছে না স্বপ্নে দেখেছে, তো যাই হোক এটা কিন্তু অনেকে দেখেছে, কাকা তো দেখেইছেন, আর ওই মানে সন্তুবাবু উনিও দেখেছেন মাকে, আর ওনার বাবাও দেখেছে। এবার কেউ কাউকে বলতো না, যখন হয়তো কখনো কথা উঠলো তখন হয়তো সবাই কনফেস করেছে যে হ্যাঁ আমিও দেখেছি এরকম ব্যাপারটা। ওই উনি এসে সমানে বলে গেছেন যে ওনার শাশুড়ি ওনাকে খুব অত্যাচার করে, এবং ছেলেকে উনি বলেছেন যে দেখ বাবা আমাকে মুক্তি দে, আমি আর পারছি না, এরকম ঠাকুমা খুব অত্যাচার করছে, এরকম ব্যাপারটা। তো যাই হোক, এইভাবে দিন কাটতে থাকে, দিন দিনের মতো এগোতে থাকে। এবার একটা সময় তো এই সন্তুবাবু বা পিসি এদের তো বয়স হয়, তো পরিণত হয় তারা, তো তখন তারা একটা সন্তানের আশা করেন এবং একটা সন্তান প্রয়োজন সেটাও অনুভব করেন। তো কিন্তু কিছুতেই কিন্তু সন্তান হচ্ছিল না, কিছুতেই সন্তান হচ্ছিল না। এবার ততদিনে পিসিও বিউটিশিয়ান কোর্স কমপ্লিট করে ওই বাড়িতেই একটা ঘরে আর কি ওনার পার্লার খুলে দেওয়া হয়েছিল। এবার উনি ওই মানে অবস্থাপন্ন যে সমস্ত বাড়িঘরগুলো আছে সেখান থেকে মাঝে মধ্যে ওই চুল টুল কাটা, আইব্রো করা, এই ব্যাপারগুলো ডাক টাক পেতেন। কিন্তু পার্লারে কিন্তু সেই অর্থে সেরমভাবে কোনো লোকই প্রায় হতো না ধরতে গেলে। কারণ ওই তো বললাম, ওই সময় পার্লারে যাওয়া এই চলটা অনেক কম ছিল, বা এই যে এখন যে মানে যে স্টাইল করা ব্যাপারটা মানুষ যতটা বুঝছে, তখনকার স্টাইলটা ছিল না বলবো না, অন্য টাইপের ছিল। তো যাই হোক, তো এই ডাক টাকগুলো কম পেতেন বা পার্লারে লোকজন কম হতো। তার পাশাপাশি হচ্ছে এই বাচ্চাও হচ্ছে না, এই একটা চাপা দুঃখ ছিল। এবার মাঝে মধ্যে তার কাকা শ্বশুর বা শ্বশুরমশাই আবদার করে বা আহ্লাদ করে বলতেন যে এবার একটা আমাদের খেলবার সাথী দরকার, এরকমভাবে বলতেন। এবার এই যে মানে কনসিভ করতে পিসি পারছেন না, এই ব্যাপারটা তো শাশুড়ি থাকলে তাকে বলা যায়, শ্বশুরমশাইদের কাছে তো আর বলা যায় না ওইভাবে, উনিও কিছু বলতে পারতেন না। তো এই করতে করতে দিন যেতে থাকে যেতে থাকে, একটা সময় কিন্তু পিসিরও প্রায় 40 বছর মতো বয়স হয়ে যায়, হ্যাঁ, পিসেমশাইয়েরও ওরকম কাছাকাছি বয়স হয়ে যায়। তো সেই সময় কিন্তু এবার কাকা আস্তে আস্তে বলা শুরু করেন যে আমারও এবার যাওয়ার সময় হয়ে আসছে, আমিও আর বেশি দিন বাঁচবো না বা এরকম। তখন তো সবাই রেগে যায়, হ্যাঁ পিসি পিসেমশাই সবাই মানে কাকার ওপর রেগে যায় যে এইরকম কথা তুমি কেন বলছো, কারণ পিসিরই যদি 40 হয়, কাকার অনেকটা বয়স হয়ে গেছে। তখন কাকা বলেন যে না, আমার সবসময় মনে হয় আমার সাথে কেউ একজন রয়েছে যে আমাকে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তো এবার তাই শুনে পিসির যে শ্বশুরমশাই, তার তো ভাই অন্তপ্রাণ ছিল, সে বলে যে তুই যদি না থাকিস আমিও থাকবো না, আমি কিছুতেই থাকবো না। তো এরকম করতে করতে যে কাকা যে দুম করে চলে গেলেন তা হলো না, কাকা কয়েক বছর ভুগে টুগে মোটামুটি পিসির যখন ওই 49 বছর মতো বয়স আর কি, 49 50 এরকম 50 মতো বয়স, সেই সময় কিন্তু উনি চলে গেলেন। এবার উনি যাওয়ার আগে কিন্তু বারবার করে যেটা বলে গেছিলেন যে পিসিকে বলেছিলেন তুই চিন্তা করিস না, ঠিক তোর সন্তান হবে। আর পিসি তখন বারবার করে কাকাকে বলতেন, মানে কাকা শ্বশুরকে, যে না আমার আর সন্তান এ জন্মে আর হলো না, মানে আর হওয়ার কোনো চান্স নেই, এরকম ব্যাপার। তো সেটা তো কাকা বুঝতেন না, আসলে পিরিয়ড ব্যাপারটা বন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এবারে পিসি কিভাবে আর বুঝিয়ে বলবেন, অবিবাহিত একজন মানুষ, তিনি বুঝছেন না বা বুঝতে পারছেন না। কিন্তু কাকা সমানে বলে গেছিল, তুই চিন্তা করিস না। ওই পিসির তখন 49-50-এর কাছাকাছি বয়স, যে না তোর সন্তান হবেই, তুই দেখিস মিলিয়ে নিস আমার কথা, তোর কিন্তু সন্তান হবেই। তা এই যে সন্তান হচ্ছে না, এটা নিয়ে যে বাড়িতে একটা ঝগড়া ঝাঁটি অশান্তি, সেসব কিন্তু কিছু ছিল না, একদমই ছিল না। তবে হ্যাঁ, একটা ভরপুর মন খারাপ অবশ্যই কিন্তু ছিল। এবারে যখন ভাই মারা গেল, স্বাভাবিক ব্যাপার, একটা শোকের বিষয়, এবং বড় দাদা সে তো ভাইকে প্রচণ্ড ভালোবাসত। ওই পিসির শ্বশুরমশাই উনি কিন্তু টোটালি দোকানে যাওয়া বন্ধ করে দিলেন। তো দোকানে যাওয়া বন্ধ করে দিলেন, সারাক্ষণ ওই উঠোনটায় একটা ইজি চেয়ার নিয়ে বসে থাকতেন। তো এবার কি দোকান যাওয়া বন্ধ করে দিলে তো সংসার কি করে চলবে, সংসারটা তো দোকানের উপর নির্ভর করেই চলে। এদিকে পার্লারে তো সেভাবে লোকজন হতো না। আর পিসি কিন্তু চাইতেন যে পার্লারটা বন্ধ করে দেওয়া হোক, কিন্তু কাকা ছিল, উনি বলতেন যে না বন্ধ করবি না, মাসে তো 2-3 হাজার টাকা হলেও তোর, এই বছরে তো 2-3 হাজার টাকা হলেও তোর আসে, তুই একদম বন্ধ করবি না। তো যাই হোক, তখন ওই সন্তুবাবু উনি কিন্তু দোকানে গিয়ে দোকানের ভার নিলেন এবং দোকানে বসা চালু করলেন। তো যাই হোক, তো যে সময় কাকা মারা গেলেন সেই সময় দোকানও ভালো চলছে না, ওদিকে পার্লারেও লোক হচ্ছে না। এই পরিস্থিতিতে কিন্তু কাকা মারা গেলেন। এবার কাকা মারা যাওয়ার পর শ্বশুরমশাই তো খুব মুষড়ে পড়লেন, কিন্তু পিসি একটা জিনিস লক্ষ্য করলেন যে কাকা মারা যাওয়ার 3-4 মাস বাদ থেকে ওনার না পেটের মধ্যে একটা শক্ত মতো কিছু একটা জিনিস, যেটা না মাঝে মধ্যে উঁচু হয়ে উঠে ওপর দিকে উঠে আসছে। বেশ জিনিসটা একটা শক্ত মতো জিনিস। তো উনি তো এবার প্রমাদ গুনলেন, ভয় পেলেন। তা উনি সন্তুবাবুকে ডেকে বললেন যে দেখো, আমার মনে হচ্ছে একটা কঠিন কোনো ব্যাধি হয়েছে বা ব্যায়াম হয়েছে, কারণ পেটের মধ্যে এরকম একটা উঁচু কিছু জিনিস উঠে উঠে আসছে মাঝে মধ্যে। উনি ওনার স্বামীর হাতটাও পেটের ওপর নিয়ে গিয়ে ধরাতে সন্তুবাবু বুঝলেন যে সত্যিই তাই এরকম হচ্ছে। বলে কীরকম মাথাটার মধ্যে ঘোরা ঘোরা, গাটা গোলানো গোলানো এরকম একটা ফিলিংস হচ্ছে। কিন্তু আমাদের তো দেখো দোকান থেকে যা আয় পয় হয় কোনোভাবে আমাদের চলে যায়, সব কিছুই চলে যায়, অভাব আমাদের নেই, কিন্তু আমাদের সেইভাবে তো সেভিংস বা জমা কিছু নেই। এখন যদি বিরাট কিছু অসুখ হয়ে যায় তাহলে কি করে কি হবে?
এবার সন্তুবাবু ভাবলেন যে তা বললে তো হবে না, একটা বড় কিছু যদি হয়েই গিয়ে থাকে তা তো ট্রিটমেন্ট করাতে হবে, দরকার পড়লে বাড়ি বিক্রি করে দিতে হবে বা কিছু তো করতে হবে, কিন্তু এইভাবে তো তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া এগুলো তো চলতে পারে না। তো উনি এই সব চিন্তাভাবনা করে পিসিকে নিয়ে একজন জেনারেল ফিজিশিয়ানের কাছে গেলেন, মানে একটা ক্লিনিকে গেলেন যেখানে বিভিন্ন ধরনের ডাক্তাররা বসেন। তখন ওই জেনারেল ফিজিশিয়ান পিসিকে বসতে বললেন, উনি বসলেন। বসে টসে নিয়ে ওনাকে ভালো করে চেক টেক করে উনি বললেন যে আপনার মানে আপনার এই পিরিয়ড বন্ধ হয়ে গেছে? বলে হ্যাঁ, আমার 3-4 বছর হলো পিরিয়ড বন্ধ হয়ে গেছে। তখন বলছে যে আর আপনার ছেলে পিলে? বলছে না ডাক্তার, আমার কোনো ইস্যু নেই, কোনো ছেলে পিলে আমার হয়নি। তখন উনি বললেন যে ও আচ্ছা আচ্ছা, তা আপনার যা হয়েছে সেটা তো বুঝতে পারছি, কিন্তু আপনার কিন্তু এর জন্য মানে আপনাকে পুরোপুরি সন্তুবাবু দায়ী। এবার পিসি তো চমকে গেছেন যে সন্তুকে দায়ী করা হচ্ছে। উনি তখন বলছেন যে না না ডাক্তারবাবু, এটা একটা রোগ আমার হয়েছে ঠিক কথা, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার কোনো অযত্ন বা তারা আমাকে কষ্ট দেওয়া এই ব্যাপারগুলো কখনো কেউ করে না, তাহলে ও কিভাবে দায়ী হবে? বলে না না, আমি যা বলছি তাই। উনি তো মুচকে মুচকে হাসছেন, তা এরা তো বুঝতে পারছে না কিছু। বলে এর জন্য পুরোপুরি সন্তুবাবু দায়ী। তা আপনি এক কাজ করুন, আপনি পাশের চেম্বারে, আপনাকে আলাদা করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আপনি পাশের চেম্বারে একজন গাইনোকোলজিস্ট বসেন, ওনার কাছে চলে যান, আমার নাম করুন, উনি আপনাকে দেখে দেওয়ার পর আপনি আমার কাছে আসবেন। তা ওনারা তো স্বামী স্ত্রী মিলে ওনার কাছে গেলেন গাইনোকোলজিস্টের কাছে। এবারে উনি তো দেখলেন, জিজ্ঞেস করলেন আপনার বয়স কত? তখন বলছে যে আমার বয়স তো 50 ডাক্তার। তখন বলছে যে আর এই যে ব্যাপারগুলো, মহিলাদের যে ব্যাপারগুলো, তখন বলে না 3-4 বছর আমার এগুলো সমস্ত বন্ধ হয়ে গেছে। বললো উনি পরীক্ষা টরীক্ষা করলেন। এবার তো পিসির তো শত হলেও ওই জেনারেল ফিজিশিয়ান ওরকম কথা বলেছেন, একটা টেনশান তো হয়। উনি ওনাকে বললেন যে ডাক্তারবাবু ভয়ের কি কিছু আছে, খুব কি কঠিন কোনো ব্যাধি হয়েছে যে প্রচুর টাকা লাগবে? হ্যাঁ। তখন বলছে যে হ্যাঁ টাকা তো লাগবে, আর রোগটা সারতেও সময় লাগবে, 8-10 মাস লাগবে। পিসি বলছে 8-10 মাস লাগবে? বলে হ্যাঁ 8-10 মাস লাগবে, আর কঠিন ব্যায়াম নিশ্চয়ই হয়েছে, এটা এত সহজে সারবে না, আর হ্যাঁ টাকা পয়সাও খরচা হবে, তবে সেই টাকা পয়সাটা আপনারা আনন্দের সঙ্গে খরচা করতে পারবেন। তখন উনি তো অবাক হয়ে যাচ্ছেন যে খরচা হবে, আনন্দের সঙ্গে খরচা করব। তখন তো যাই হোক সন্তুবাবুকে তো কনগ্রাচুলেট করলেন উনি।
যে আপনারা বাবা মা হতে চলেছেন। তো তখন পিসি তো পুরোপুরি অবাক হয়ে গেছেন। পিসি বললেন যে ডাক্তারবাবু, আপনারা তো ডাক্তার, আপনি কোনোদিনও দেখেছেন যে এই বয়সী একজন মহিলা তার যেখানে এই সমস্ত ব্যাপারগুলো, শারীরিক যে ব্যাপারগুলো চলে, মাতৃত্বের জন্য এই ব্যাপারগুলোর প্রয়োজন পড়ে, সেগুলো বন্ধ হয়ে গেছে, তারপরেও সেই একজন নারী সে মা হচ্ছে, এটা কি সম্ভব? তখন বলছে যে হ্যাঁ, আমাদের মেডিকেল সায়েন্সে এরকম আমরা শুনেছি। আর তখন বলছে আপনি দেখেছেন? বললো এই তো আপনাকে দেখলাম। হ্যাঁ, তো যাই হোক, ডাক্তারবাবু তো খুব খুশি নিজেও হন এবং বলে যে কোনো ভয়ের কোনো ব্যাপার না, বেবি খুব সুস্থ আছে, আপনার শারীরিক কন্ডিশনও ভালো আছে, আপনি সুস্থ সন্তানেরই জন্ম দিতে পারবেন, তবে হ্যাঁ বয়স হয়ে গেছে যেহেতু একটু সাবধানে থাকবেন, এটাই বলার। তারপরে তো যাই হোক, ওখান থেকে তো ওনারা বেরিয়ে চলে আসেন এবং বাড়িতে ফিরে আসেন। তো বাড়িতে ফিরে আসার পর যখন পিসি এবং পিসেমশাই মানে পিসি শ্বশুরমশাইকে এই ঘটনাটা মানে খবরটা দিলেন, তখন তো ওই পিসির শ্বশুরমশাই পুরো স্ট্রং হয়ে গেলেন। তিনি যে মুষড়ে পড়েছিলেন সে সমস্ত ভুলে সে স্ট্রং হয়ে এবং আনন্দ করতে করতে বলতে লাগলেন, আমার ভাই আসছে, আমার ভাই ফিরে আসছে, তোমরা চিন্তা করো না, আমার ভাই আসছে। তো যাই হোক, এবং তার কিছুদিন বাদ থেকে মুদিখানার দোকানটা হঠাৎ করে রমরমিয়ে চলা শুরু করলো। তখন পিসি ভাবলেন যে না, এবার পার্লারটা আমি তুলে দিই। তো পার্লার তুলে দেবেন এরকম চিন্তা ভাবনা করতেই যেন একটি মেয়ে কোথা থেকে এসে বলল যে আপনার তো পার্লার আছে, আপনার পার্লারটাকে আমি চালাবো, আপনি কাজ দেখুন, 2 মাস আমাকে নয় মাইনে দেবেন না, কিন্তু আমারও প্রয়োজন আছে, দেখুন না যদি পার্লারটা আমি চালাতে পারি। তখন পিসি বললেন যে হ্যাঁ, যদি পারো তুমি চালাও, অসুবিধা কি আছে। সেই পার্লারও মানে রমরম করে সেই সময় চলা শুরু হয়ে গেল। এছাড়া বাড়িতে মাঝে মধ্যেই যেটা দেখা যেত, লক্ষ্য করা যেত, ওই কাকা মারা যাওয়ার পর থেকে হ্যাঁ বাসনপত্র হয়তো কলতলায় পড়ে আছে জলখাবারের বাসন, পিসি গেলেন, গিয়ে দেখলেন সমস্ত বাসন মাজা হয়ে গেছে, বা কখনো উঠোন সুন্দর করে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তখন কিন্তু পিসি সন্তুবাবুকে বলতেন যে দেখো সন্তু এরকম এরকম হচ্ছে। তখন সন্তুবাবু বলতেন যে এটা তো কাকার কাজ, বুঝতেই তো পারছো। তখন উনি না মানে এমনি মানে কেউ নেই সেরকমভাবে একটা উদ্দেশ্য করে বলা, যেটা আর কি আমরা বলি যে কাকা তুমি কিন্তু এরকম করো না, এতে কিন্তু লোকে আমাদের বাড়ি আসতে ভয় পাবে। হয়তো দুদিন তিন দিন এটা বন্ধ থাকলো, আবার ঠিক একদিন করে সমস্ত এরকম হয়তো উঠোন ঝাড় দিতে যাবে বলে পিসি গেল, গিয়ে দেখলো উঠোন টুঠোন ঝাড় দেওয়া আছে। তো যাই হোক, এরকমভাবে চলতে চলতে পিসি তো সুস্থ সন্তানের জন্ম দিলেন এবং হলো কিন্তু সেই একটি ছেলেই হলো। এইবার সেই ছেলেটিকে পেয়ে তো সকলের আনন্দের তো মানে কি বলবো, কোনো ইয়ে ছিল না, আনন্দ আর ধরে না, এরকম ব্যাপারটা হয়েছিল। অদ্ভুত ব্যাপার, ভাবুন 50 বছরে একজন মাতৃত্বের স্বাদ পেল, কি অদ্ভুত ব্যাপার না? হ্যাঁ, তো যাই হোক, তা ওই বাচ্চাটি বর্তমানে তার 10 বছর মাত্র বয়স এখন। পিসির এখন 60 বছর, তার স্বামীর হচ্ছে 61 বছর বয়স। আর ওই বাচ্চাটার যে দাদু, সেও কিন্তু যথেষ্ট স্ট্রং, সেও কিন্তু এখনও নাতিকে স্কুলে ছাড়তে দেয়। পিসি যতই বলে যে ছেড়ে দিন না, আপনাকে যেতে হবে না, ও ঠিক চলে আসবে, কিন্তু তিনি কিন্তু মানে পিসি শ্বশুরমশাই কিন্তু কথা শোনেন না, তিনি এখন খুব স্ট্রং হয়ে গেছেন, তিনি কিন্তু ওই নাতিকে ছাড়তে যায়। আর যখন এই মানে ছোট্ট শিশু নাতিকে যখন শেখানো হলো, যেমন আমরা জন্মের পর শেখাই যে এইটা মা, মা বলো বা বাবা বলো, তোকেও যেরকম শেখানো হলো যে দাদু বলো, ওর প্রথম বুলি ছিল বা কথা ছিল কিন্তু দাদা। এরপর থেকে সময় যত এগিয়েছে, সেই দাদু যে কথাই বলতে চাইতো না, সে নন স্টপ নাতির সাথে কথা বলে যেত। এরপরে যখন আস্তে আস্তে নাতি কথা শিখলো, তখন কিন্তু নাতি প্রচুর কথা বলতো, দাদু শুনতো। ঠিক যেমন আগে ভাই প্রচুর কথা বলতো, দাদা শুনতো, সেরকম ব্যাপারটাই কিন্তু চলতে লাগলো। যে মেয়েটির 15 বছরে বিয়ে হয়েছিল, সেই মেয়েটি 50 বছরে গিয়ে মাতৃত্বের স্বাদ পেল, প্রায় 35 বছর এরকম তো বটেই। হ্যাঁ, তো সুস্মিতা যেটা বলেছে, যে আমাকে বলেছে যে দিদি জীবনটাকে তো আমার থেকে আপনি বেশি দেখেছেন, আপনি কি এরকম ঘটনা কখনো শুনেছেন? আমি সত্যি কথা বলতে আমার শোনা নেই। তো ও যেটা বলেছে হয়তো দর্শকদের মধ্যে কোনো মানে কন্ট্রোভার্সি তৈরি হবে, হ্যাঁ, এক একজন কমেন্ট বক্সে এক এক রকম মতামত দেবেন। তো তবুও আপনি বলুন এরকম একটা অদ্ভুত ঘটনা, এবং এখন কিন্তু ওনারা খুব ভালো রয়েছেন, ওই বাড়িটিতেই রয়েছেন। তো ওই সন্তুবাবু এখন কিন্তু বলেন যে আমি ইচ্ছা করলেই দোতলা করতে পারি, কারণ যেমন চলছে পার্লার তেমনি চলছে মুদিখানা দোকান। কিন্তু তার বাবা বলে কোনো প্রয়োজন নেই, বাড়িটিকেই যত্ন করো, দোতলার কোনো দরকার নেই। আর বাচ্চাটিকে নিয়ে তাদের এখন খুব সুন্দর একটা ফ্যামিলি তাদের চলছে আর কি, দিনগুলো খুব সুখের হয়েছে। তো বন্ধুরা, আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো? একটা বিরল ঘটনা বা অদ্ভুত ঘটনা, একটা মিরাক্কেল বলা যেতে পারে।
এখন এটাই চিন্তার, পিসির খুব চিন্তা হয় যে এতটা বয়স হয়ে গেছে তাদের, একজনের 60 একজনের 61, বাচ্চাটি মাত্র 10 বছরের, শিশুটির ভবিষ্যৎ ভেবে পিসির একটু চিন্তা হয়। এ ভিন্ন, তারা কিন্তু সবাই খুব ভালো আছে। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো ঘটনাটি। আর এই ধরনের কোনো একটা অদ্ভুত ঘটনা বা ভয়ঙ্কর ঘটনা বা ভৌতিক ঘটনা বা অলৌকিক ঘটনা যদি কারো স্টকে থেকে থাকে, যদি মনে হয় যে এই প্ল্যাটফর্মে বলবেন, তাহলে একটু আমাকে নক করবেন প্লিজ। আর নতুন পুরনো সকল বন্ধুদের বলছি, ভিডিও যদি ভালো লাগে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিওর নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিওর সাথে। নমস্কার।